আমার মনে হয় আমি খুব সহজেই মানুষকে খুব তাড়াতাড়ি আপন করে নিতে পারি, আর যাকে একবার আপন করে নিই তাকে পর করতে আমার খুব বেশি কষ্ট হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার অনেক বেশি মন খারাপ, কারণ আমি আমার আম্মাজানটাকে রেখে আজকে বাড়িতে চলে যাব। আজকে আমরা আমার আম্মাজানটাকে ছেড়ে বাড়িতে চলে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসি ছোট আম্মুদের বাসায়। ছোট আম্মুদের এখানে ছোট আম্মুর হাতের রান্না খেয়ে একদম বাসে উঠে বাসায় চলে যাব। তো এসে দেখি আমার ছোট আম্মু আমার প্রিয় ভর্তা করতে লেগেছেন, শুটকি ভর্তা করছিলেন আমার জন্য, কারণ তিনি জানেন আমি শুটকি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আমার ছোট আম্মু একসাথে অনেক বেশি কাজ করতে পারেন। আজকে আমরা যেহেতু বাসায় চলে যাব সেই জন্য সবারই অনেক বেশি মন খারাপ ছিল, কারণ ওইখানে আমরা অনেক বেশি মজা করেছি। আমার পরিবারের সবার সাথে থাকতে অনেক বেশি ভালো লাগে, আমার একা একা একদমই ভালো লাগে না, খুব মন খারাপ হয়। সবাইকে ছেড়ে যেতে আজকে আমারও অনেক বেশি মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল যে আর কয়েকটা দিন থেকে গেলে ভালো হতো, তবে কি করার, আমাকে তো যেতে হবে। ছোট আম্মু ওইদিকে ভর্তা করছিলেন আর আমাদের জন্য বেগুনি বানিয়ে।